আপনারা এখন দেখছেন অমৃত ভগবান্ত ভগবান বলে দিয়েছেন আমার প্রত্যেকটি নামের মধ্যে আমার পূর্ণ করুণা শক্তি নিহিত এবং আমার এই নাম গ্রহণের জন্য কোনো কালাকাল সূচি অসুচি বিচার আমি তোমাদের জন্য করে গেলাম না এত কৃপা সত্ত্বেও এত সহজ সত্য সত্ত্বেও আমাদের নামে কেন রুচি হচ্ছে না সেই প্রসঙ্গে আমরা কিঞ্চিত আলোচনা করব নামে কেন আমাদের রুচি হচ্ছে না এবং বর্তমান যুগ নিতাই চৈতন্যের যে যুগ সেই যুগে হরি হরিনামই আমাদের এই যুগের যুগ ধর্ম একমাত্র যুগ ধর্ম হরিনাম এটা কার না জানা যে নাস্তেব্য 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 গতির অন্যতা হরিনাম বিনা গতি নাই গতি নাই গতি নাই তিনবার বলবার কারণ হলো ত্রিশ দৃঢ় করে বলছেন গতি নাই গতি নাই গতি নাই আবার এই ত্রিসত্য নাস্তব্য মানে সত্যের তপস্যা এই কলিযুগে নাস্তব্য সম্ভব না দ্বিতীয় নাস্তেব্য তিনটে নাস্তব্য নাস্তেব্য নাস্তেব্য বলেছেন দ্বিতীয় হল ত্রেতায় যে যাগযজ্ঞ সেটি নাস্তব্য সেটি সম্ভব না গোমে দশমে রাজসু যোগ্য সম্ভব না আর ষোড়শ উপচারে শত উপচারে যে ভগবানের বিধি সেটিও এখন সম্ভব নয় এই জন্য বলেছেন নাস্তেব্য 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 গতির অন্যতা নাম বিনা কোন গতি নাই কলিকালে নামরূপে কৃষ্ণ অবতার আর কোনো ধর্ম কইলে না হইবে পার যদি তাই হয় আচ্ছা দেখুন নামের কালাকালের বিচার করেনি আবার কি বলছেন একবার হরিনাম যত পাপ এখন আমরা এই হিসাবটা মিলাতে পাচ্ছি না যে কলিযুগের যুগ ধর্ম হরিনাম এই যুগে তপস্যা যোগ্য অর্চনা দিয়ে আমাদের পক্ষে প্রায় অসম্ভব কারণ ওগুলি করতে গেলে সদাচার দরকার স্থান কাল পাত্র দরকার ওগুলি যোগ্যতা দরকার যোগ্য সবার দ্বারা তপস্যা সবার দ্বারা ঠাকুরঘরে ষোড়শ উপচারে পঞ্চোপচারে বা শতপচারে অষ্ট সবার পক্ষে সম্ভব নয় কিন্তু নাম সবার পক্ষে সম্ভব তো বলছেন যে এত কিছুর পরেও যে একবার নাম নিলে যত পাপ হর নয় জীবের সাধনায় সে তত ততভাব করে এটু তো জানা কথা কিন্তু আমাদের রুচি হচ্ছে না কেন এবং নাম মহিমায় আপনাদের বলবো যে এই রুচি না হওয়ার কি কারণ এটি আমাদের এখন একটু জানার বিষয় এবং ভগবানের নাম এবং ভগবান অভিন্ন এটিও আমাদের জানা যে শ্রী ভগবান আর শ্রী ভগবানের নাম অভিন্ন ভিন্ন নয় তো এত কিছু জানার পরে রুচি না হওয়ার কেন কারণ সেই কারণটা শুনুন সেই কারণটি হল যে দর্পণ মানে স্বচ্ছ দর্পণে আমাদের মুখবয়ব বা আমরা আমাদের প্রতিফলনটা দেখতে পাই স্বচ্ছ তো দর্পণ এখন দর্পণে আপনি নিজেকে দেখতে পান ভগবান বলছে দেখো আমার চরণে যে একবার আশ্রয় নেয় তার পূর্বের পাপ তার পূর্বের অপরাধগুলো আমি গণনা না করে তাকে কৃপা করি তো ভক্ত তখন প্রশ্ন তুলেছে প্রভু আপনার চরণ কেউ শরণাপন্ন হলো আপনার নাম গ্রহণ করলো আপনি সমস্ত পাপ হরণ করলেন কিন্তু আবার যদি সে সংসারে ফিরে গিয়ে অন্য কাজে পাপ অপরাধ করে আবার আপনার কাছে আসে ওইখানটাই তো সমস্যা সমস্যা হলো এই যে যে দর্পণে আপনি নিজের প্রতিচ্ছবিটা দেখতে পাচ্ছেন কিন্তু কেউ যদি দর্পণের উপরে কাদা বা ধুলার প্রলেপ দিয়ে দেয় দর্পণও আছে আপনিও আছেন তখন আর নিজেকে দেখতে পাবেন কি দর্পণে নিজের প্রতিচ্ছবিটা আমি দেখতে পাচ্ছি কিন্তু কিছুক্ষণ পরে কেউ যদি দর্পণে কর্দমাক্ত কাদা বা ধুলার প্রলেপ দিয়ে দেয় তো দর্পণও আছে আমিও আছি ওর মধ্যে দেখবার শক্তিও আছে কিন্তু তখন আর দেখা যাচ্ছে না গোবিন্দ বললেন দেখো আমার চরণে একবার যে শরণাগতি হয়ে একবার যে হরি নাম গ্রহণ করে তার সমস্ত পাপ অপরাধ আমি নিয়ে নি। কিন্তু সেই জীবের হৃদয়ে যদি কোন কপটতা বুদ্ধি এসে যায় সরলতা পরিত্যাগ করে কোন কপট বুদ্ধি এসে যায় তখন সেই কপটতারূপ রূপ তার স্বচ্ছতা নষ্ট করে দেয় এই জন্য এখান থেকে চলে গিয়ে সংসারে যে নানান ছল চাতুরি কপটতা ময়লাটা হৃদয়ে লাগায় এই জন্য ওখানে নাম প্রভুর যে ক্রিয়া সেটা আয়না আছে নিজেকে দেখতে পাচ্ছে না প্রতিফলন হচ্ছে না তেমনি কপট ভরা হৃদয় আবার পুনরায় নাম গ্রহণ করে গুরুচরণে সমর্পণ করে আবার পুনরায় সংসারে যদি পাপ অপরাধ বারবার করতে থাকে তখন ওই ধুলাময়লার কারণে ওই নাম বা নামের ক্রিয়া বা ভগবানের নামে রুচি আমাদের জাগবে না দেখুন ভগবানকে সম্মুখে রেখে আর রামচন্দ্র অযোধ্যাবাসীকে বলছেন যখন লঙ্কা বিজয় করে মা জানকীকে নিয়ে অযোধ্যাতে আসলেন এক এক করে প্রভু সবাইকে বিদায় দিচ্ছেন তোমরা ফিরে যাও পবিত্র চিত্তে চিত্তে আমার ভজনা করো ফিরে যাও আচ্ছা একটা প্রশ্ন তোলা যদি যায় প্রভু তোমার সামনেই বসে আছি তোমার চরণেই আছি তোমার সাথে কথোপকথন হচ্ছে তুমি আমাদের আবার সংসারে ফিরিয়ে যেতে বলছো কেন বোঝা যায় কি রামচন্দ্র সীতা উদ্ধারের পরে অযোধ্যাতে এসে তিনি রাজসিংহাসন আসীন হওয়ার পরে সবাইকে বিদায় দিচ্ছেন জাম্ববান হনুমান বা সুগ্রীব অঙ্গদাদি বানর সেনা তো সেখানে প্রশ্ন আসছে প্রভু আপনার চরণেই তো আছি আপনার সম্মুখেই তো আছি আপনার সাথে আমাদের ভাব বিনিময় হচ্ছে আপনি আবার আমাদের সংসারে ফিরিয়ে গিয়ে ভজন করতে কেন বলছেন আপনার চরণ থেকে আপনার দর্শন থেকে দূরে কেন সরিয়ে দিচ্ছেন বলে দেখো আমার সম্মুখে থাকলেই তোমাদের সব হয়ে যাবে এমন নাই দেখুন খুব মূল্যবান কথা আমার সম্মুখে থাকলেও তোমাদের সব হবে এমন নাই কারণ তোমাদের নিজ নিজ কর্তব্য আছে সংসার আছে ফিরে যাও বলে প্রভু তোমাকে যে হারা হবে হারা হব না তো মনে মনে কপটতা শূন্য হয়ে তোমরা আমাকে স্মরণ করবে তাহলেই তোমরা আমাকে প্রাপ্ত হবে এখানে থাকলে আমার সম্মুখে থাকলে তোমাদের কর্তব্য কর্ম তোমাদের তো কর্তব্য আছে ফিরে যাও এই জন্য ভগবানের সামনে আপনি বসে রয়েছেন ওইখানে আপনার জীবন পরিপূর্ণ মনে করছেন কিন্তু ভগবান পাঠিয়ে দিয়ে বলছেন ওই ভজনের মধ্যেই তুমি আমাকে পাবে দেখুন কেউ যদি প্রশ্ন করে তোমার চরণ ছেড়ে তোমার সান্নিধ্য ছেড়ে দূরে যাব কেন ভগবান দূরে দূরে যাচ্ছ না আমিও তোমার থেকে যাচ্ছি না আমার নামটা হৃদয়ে রাখো তাহলে আমি তোমার সাথেই আছি বরঞ্চ আমার সামনে থাকলে তোমার অন্য কর্তব্য হবে না কিন্তু আমার নাম তোমার সাথে থাকলে তুমি অন্য কর্তব্য সংসারে করতে পারবে আমাকেও পেয়ে যাবে তার মানে সাক্ষাৎ রামচন্দ্র বলছেন এখানে থাকলে আমার সামনে থাকলে শুধু আমাকেই দেখতে পাবে তোমাদের নিজস্ব যে একটা কর্ম আছে সংসারে সেটা করতে পারবে না বরঞ্চ আমাকে পাবে তোমাদের কর্তব্য এখন আমাদের সবার পুত্র কন্যা সংসার আছে এখন যদি ভগবান কাছে গিয়ে বলি প্রভু তোমার সামনেই বসে থাকবো তোমার চরণ থেকে আর তো চলবে তো সব গোল্লাই যাবে তো সংসার এই জন্য গোবিন্দ কৃপা করে বললেন আমি নামের মধ্যে রয়েছে নামটাকে বুকে নিয়ে সংসারে যাও তাতে তোমারও কর্তব্য হবে পরের কল্যাণ হবে সংসার ধর্ম পালন করতে পারবে সেই সাথে আমাকেও পাবে তার মানে ভগবানের স্মরণ সম্মুখে বসে থাকার থেকে তার নাম বুকে নিয়ে কর্তব্য করাটা ভগবান বলছেন আরো শ্রেয় ফিরে যাও এখন ওখানে সবাইকে বিদায় দিয়েছেন একজন ওঠেননি ইনি হলেন বালিপুত্র অঙ্গদ সবাই যখন বিদায় নিচ্ছে অঙ্গদ বসে আছে অঙ্গত কিছু বলছে না প্রভু তাকে যাওয়ার জন্য দ্বিতীয়বার বলছে না অনেকক্ষণ পরে অঙ্গদ তখন উঠে দাঁড়িয়ে বলছে প্রভু আমাকে কৃপা করে রেখে দিন এবং অঙ্গদ বলতে বলতে একথা বলে ফেলেছেন প্রভু আপনার যত নিচ সেবা আমি যা বলবেন করব কিন্তু আমাকে চরণ ছাড়া করেন না রামচন্দ্র হাসলেন হাসলেন এই জন্য খুব মূল্যবান একটি কথা যারা সেবা করেন ভগবানের সেবা সাধু সেবা তারা কখনো যেন সেবা উঁচু নিচু এই ভেদ আনবেন না গুরু সেবা ভগবানের সেবা বৈষ্ণব সেবা কোন উঁচু নিচুতা ভেদ করলেই রামচন্দ্র বুঝে ফেলেছেন সেবা বুদ্ধি এখনো আসেনি কারণ সেবাতে উঁচু সেবা আর নিম্ন সেবা এরকম ভেদ করলেই জানবেন আপনি সেবা এখনো বোঝেননি আচ্ছা গুরুদেব যদি বলে আমার মাথায় সুগন্ধ তেলটা মাখিয়ে দাও আমি কি মনে করবো উঁচু সেবা উঁচু সেবা মাথায় গুরুদেবের তেল মর্দন করছি গায়ে গুরুদেব যদি বলে জুতোটা পায়ে পরিয়ে দাও নিচু সেবা ভাববেন জুতো পরানো নিচু সেবা মাথায় তেল মাখানো উঁচু সেবা যদি এই ভেদ করেন জানতে হবে আপনার সেবা বুদ্ধি এখনো আসিনি আচ্ছা গুরুদেবের পায়ে পাদুকা পড়ালাম এটা নিচু সেবা গুরুদেব যদি বলে জুতোটা ময়লা হয়ে গেছে একটু কালি করে দে ধুয়ে মুছে পরিষ্কার করে দে এটা নিচু সেবা ভাববেন সেবাতে কখনো যেন উঁচু সেবা এবং নিচু সেবায় বুদ্ধি না আসে কেউ কেউ গলে মালা পরালো আর সাধুর জুতো দোকানা স্থানে বয়ে এনে রেখে দিল এই দুটো সেবার মধ্যে কোনো ভেদ করলেই জানবেন আপনার সেবা জ্ঞান এখনো পুরোপুরি আসেনি সেবা সমানই সেবা মানে যাতে তার সুখ হয় তার আনন্দ হয় এতে ছোট বড় ভেদ করাতে রামচন্দ্র বুঝতে পেরেছেন অঙ্গদের মধ্যে এখনো সেবা ভাবনা পুরোপুরি জাগে নিয়ে যেন বললেন মানে উনি বলছেন আমি তো অযোগ্য প্রভু আমাকে যত নিচ সেবা দেবেন আমি করব কিন্তু আপনার চরণ ছাড়া করে না তখনই প্র বললেন ফিরে যাও অঙ্গ ফিরে গিয়ে কর্তব্য কর্ম করো কিন্তু নিষ্ঠার সহিত আমার ভজন করো এই যে ভগবান ফিরিয়ে দিচ্ছেন রঘুপতি রামচন্দ্র যুদ্ধ করলেন জানকে উদ্ধার করলেন তোমার চরণে তো রাখতে পারতে বললেন না ফিরে যাও আমাকে পাবে আমার নামের মধ্যে সমস্ত কর্মের মধ্যে এই নাম রাখো কিন্তু রুচি হচ্ছে না কেন রুচি হচ্ছে না ওই দর্পণের উপরে কাদা বা ময়লা আবর্জনা আমরা লেপে দিয়েছি দেখুন নামে আজও কাজ হয় আজকে তো ভগবানের শঙ্করের শিব মহিমা মহাদেব মহতমা নমহ যোগিং মহেশ্বর সর্বপাপ মকরায়ম নম সত্যম শিবম সুন্দরং ভগবান শম্ভু তার মহিমা দেখুন যখন দেবাসুর সংগ্রামে সমুদ্র মন্তনে হলাহল বিষ উঠল সেই বিষের এত প্রভাব যে প্রভাবে সমস্ত জগৎ এই বিষময় হয়ে পড়ে ছাড়কার হওয়ার উপক্রম আপনি জানেন বিষ নিতে এগিয়ে এসেছিলেন ভগবান শঙ্কর যখন ওই বিষ ভগবান শঙ্কর কি করে পান করেছিলেন জানেন করপল্লব দিয়ে খুব ধ্যান দিয়ে শুনুন করপল্লব দিয়ে যখন বিষ পান করতে যাবে জগন্মাতা পার্বতী এসে বললেন প্রভু এই হলাহল বিষ ভক্ষণ করলে এটা বিষক্রিয়া হবে আপনি কেন গ্রহণ করছেন ভগবান শঙ্করের ভগবানের নামের প্রতি কি মহিমা দেখুন ভগবানের প্রতি বিশ্বাস দেখুন উনি বললেন পার্বতী তোমাকে কে বলল এটা বিষ এটা ভাব ভাবনায় কি হয় বললো কে বলল এটা বিষ কারণ সমুদ্র মন্তনে আপনারা জানেন ভগবান কচ্ছরূপ ধরে আর যে যেটা টানছেন রূপ ধরে সমুদ্রের মধ্যেই ওই মন্থনে সহযোগিতা করছেন বললেন ভগবান যেহেতু সমুদ্রের মধ্যে প্রবেশ করেছে ভগবানকে অভিষেক করলে সেই অভিষেকের কি বলি আমরা অভিষেক শিখতো সেই অমৃতকে কি বলি চরণাম ভগবানের অভিষেক করলে ওটা কি হয় তা ভগবান তো সমুদ্রের মধ্যেই সমুদ্র মন্তনে রয়েছেন তার মানে পুরো সমুদ্র অভিষিক্ত হয়ে চরণ হয়ে গেছে এর থেকে বিষ উঠবে কি করে শিবের অনুভূতি দেখুন বললেন যেহেতু ভগবান সমুদ্রের মধ্যে কুর্মরূপে আছে এই জন্য ওনাকে অভিষেক করে সমুদ্রের মধ্যে এখন বিষ নাই অমৃত হয়ে গেছে বিশ্বাস চাইতো অবিশ্বাস থাকলে অশ্রদ্ধা থাকলে এগুলো হয় না তো তখন উনি কি করলেন জানেন সেই হলহল বিষ চরণামৃত মনে করে আর যখন করপল্লব দিয়ে পান করলেন আচ্ছা কি অদ্ভুত ক্রিয়া দেখুন ভগবান শঙ্কর হলহল বিষ পান করে কোন পর্যন্ত গেল বিষটা কোন পর্যন্ত গেল নীলকণ্ঠ মানে কণ্ঠ পর্যন্ত গেল আচ্ছা ও যদি বিষ হবে তো কন্টের ভেতরে লান্সে বুকে গেল না কেন ওইখানে থেমে গেল কেন অদ্ভুত কথা দেখুন যার হৃদয়ে ভগবানের নাম আছে ভগবানের বিশ্বাস ভক্তি আছে ওখানে বিষ ঢুকবে কি করে শিব ঠাকুর কি বললেন জানে আমার হৃদয়ে রাম আছে আর আমি খাচ্ছি তোমার কথায় বিষ বিষ রাম এই কথাটা বারবার উচ্চারণ করলে শব্দটা আসবে বিশ্রাম বলে দেখো বিষ বিশ্রাম পায় বিষ ও ক্রিয়া করতে পারে না বিশ্রাম পায় যদি ভগবান বুকে থাকে ভগবানের নাম বুকে থাকে এই জন্য ওখানে বিষ ও বিশ্রাম নিয়েছে ভেতরে ঢুকছে না আজ একটা মানুষ যেমন ঘুমিয়ে বিশ্রাম করে তেমন ক্রিয়া থাকে কি কর্ম থাকে কি বাইরে চেতনা থাকে কি বলে বিষ বিশ্রামে গেছে যেহেতু হৃদয়ে ভগবান আছেন বলে ভগবানের নাম আছে বলে নাম মহিমা ভগবান কিভাবে প্রকাশ করছে দেখুন কণ্ঠে যতক্ষণ বিষ আছে ততক্ষণ মানুষ মরবে না যদি লাঞ্চে প্রবেশ করে একবার শিব ঠাকুর বললেন বিষ ও বিশ্রাম পায় যার হৃদয়ে ভগবানের নাম আছে